হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো ছিলেন মেজাজে চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন কে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনি কেউ বদি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানে ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গো হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনই আছে কমেনি রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারধারিনে সব বেটাকে চিনি নোংরা ছাটা হ্যাংরা ঝাটা আর ময়লা এমন গুপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এগোক যদি আমার বলিস পর্বতদের জবায় এই না বলে জড়ি মানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর গুলো মাথায় খালি গোবর গোবজোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলো মুন্ডু ধরে দাল দিয়ে চাচ মুখে বলে তোমার আমার গোপিকারও কেনা বোকের আমি বোকের তুমি তাই দিয়ে যাই চেনা বোকের আমি বোকের তুমি তাই দিয়ে যাই চেনা